নবনীত সমানা। সাধুদের হৃদয় বড় পবিত্র কোমল। বলে, ঠিকই তো, এ তো পক্ষপাতিত্ব হবে, এক ভাই বনবাসে থাকলে কি হলো, আমরা যাব। দুর্যোধন কথাটা তো অতি উত্তম বলেছে, কিন্তু কথার পিছনে রহস্য ছিল যে পাণ্ডবরা যেন দুর্বাসার ক্রোধাগ্নিতে ভস্ম হইয়া যায়। কিন্তু রাখে হরি তো মারে কে? উদ্দেশ্য সংকল্প সৎ হতে হয়। যাক, সে গেল, আর ভগবানও কেমন পরীক্ষায় ফেলেন। যখন আসলেন দুর্বাসা পাণ্ডবদের এখানে সেবা করতে, তাও একজন দুইজন নয়, আমাদের ঘরে এত ব্যবস্থা থাকবার পরও 10,000 লোক খাওয়াতে পারবো না ভাই, হিমশিম খেয়ে যাব। সে বনবাসকালে কি করে এতগুলি লোককে পাওয়ায়?
দুর্বাসা ঋষি বললেন, মা, আমি তোদের এখানে ভোজন করব। আর ভগবানের কি বিড়ম্বনা দেখো, ভক্তকে ভগবান পরীক্ষা নেয়, কিন্তু পাশ করে ভক্তই, ভগবান পাশ করে না। স্কুলে যারা ছাত্র হিসেবে পরীক্ষা দেয়, মাস্টার কিন্তু পাশ করে না, পাশ করে ছাত্রই, উত্তীর্ণ হয় ছাত্র। দ্রৌপদীর কাছে সূর্যদেবের দেওয়া অক্ষয় পাত্র ছিল, কিন্তু ওই যে বলে সময়ের বিড়ম্বনা, ওই অক্ষয় পাত্রের বরদান ছিল যতক্ষণ দ্রৌপদী না খাবে ততক্ষণ সে আহার দেবে, কিন্তু যে মাত্র দ্রৌপদী খাবে আর সে আহার দেবে না। আর দ্রৌপদীরও কালচক্রে ভগবান ভূত, সে এমন খিদা পেল, সেও খেয়ে নিল, পাঁচ পাণ্ডবও খেয়ে নিল। এমন সময় দুর্বাসা মুনির আগমন। এবার দ্রৌপদী পড়ল এমন পরীক্ষা, সে ভক্তি করলে পরীক্ষা দিতেই হয়। একদিকে পাঁচ পাণ্ডব বলছে ঋষির অভিশাপে মৃত্যুবরণ করার চেয়ে আত্মদাহ করে নেওয়া ভালো। স্বামীরা আত্মদাহ করতে গেছে, আর দুর্বাসা ঋষি বলছে আমি স্নান ধান করে আসছি, প্রসাদ পাবো, ব্যবস্থা করো দ্রৌপদী। এদিকে ঋষিদের সেবার অপরাধ, এদিকে স্বামীদের প্রাণ। আর যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, সর্বথা মনে রাখবে আমার গোবিন্দের দুয়ার তখনই খোলে। যেখানে তোমার ভাবনা শেষ, ওইখানে তার শুরু। তাই বুদ্ধি দিয়া তুমি মাপতে তারে কোনোদিন যাইও না, কারণ তোমার বুদ্ধির পরিধি যেইটুকু, আমি এখান থেকে রাজবাড়ি অবধি দেখি, তার মানে কি রাজবাড়ির পরে আর কিছু নাই? তারপরেও আছে, কিন্তু আমার চোখের তো একটা লিমিট, আমাদের বুদ্ধিরও এমন একটা লিমিট হয় যেইটুকু আমরা আমাদের মতো করে ভাবতে পারি, এর বাইরে বিচার করবার ক্ষমতা আমাদের হয় না। কিন্তু গুরু কৃপা বলে, ভগবানের কৃপা বলেই সম্ভব। একটা রেঞ্জের মধ্যে আমরা সবাই বাঁধা। সোনারের দোকানে পাল্লি থাকে, সেটা দিয়ে তুমি আলুর বস্তা মাপতে পারবে না, সেটাও পাল্লি, ওইটাও পাল্লি, মানে এক একটার ওয়েট নেওয়ার ক্ষমতা তো আলাদা। মনুষ্য বুদ্ধি দিয়ে ভগবানের কোনোদিন যাচাই করতে যাবে না। গুরু গোবিন্দ এই দুইকে কোনোদিন মনুষ্য বুদ্ধিতে যাচাই করতে যেও না, তাহলে অপরাধ হয়ে যাবে। দ্রৌপদী বলল, হা প্রভু গোবিন্দ, আমি কি করি? আর ভগবান এদিকে রুক্মিণী দেবী প্রসাদ দিয়েছে, খেতে বসবে, এমন সময় দ্রৌপদীর ডাক। ভগবান হাসলেন। দ্রৌপদী বলল, আরে, রুক্মিণী বলল, কি হয়েছে না? বলে, আরে তোমাকে তো বলতেই ভুলে গেছি, একখানে তো আজ আমার নিমন্ত্রণ ছিল। বলে, দেখো আমরা নিমন্ত্রণ করলে বলে ঠিকভাবে বলিনি, যাব না। কিন্তু ভগবান যখন দেখে ভক্তের বিপদ, সে বিনা নিমন্ত্রণেও চলে আসে।
সে সঙ্গে সঙ্গে বলল, আজকে দ্রৌপদীর এখানে নেমন্তন্ন। বলে, আপনি তো কোনো বললেন না কিছু। বলে, আরে ভুলে গেছিলাম তো। সে দ্রৌপদী কাঁদছিলেন তো ভগবান দরজার আড়াল দিয়ে প্রবেশ করলেন। বললেন, দ্রৌপদী, অনেক দূর থেকে এসছি রে, কিছু খেতে দে। দ্রৌপদী কাঁদছে বসে বসে, প্রভু, এমন বিড়ম্বনায় তুমিও ফেলেছো, প্রত্যেকদিন ভোগ লাগিয়ে ডাকি, খেতে আসো না, আর আজ এসে গেছো যখন, আমার কিচ্ছু দেওয়ার মতো সামর্থ্য তোমারে নাই। এদিকে দুর্বাসার অভিশাপ, ঋষির অভিশাপের ভয়, এদিকে স্বামীদের প্রাণ, আর মাঝখান থেকে ভগবানের অপরাধী প্রভু এসে চাইছে, দিতে পারছি না, কেমন বিপদে ফেলল। ভগবান বললেন, দেখ না, তোর তো সেই অক্ষয় পাত্র। বলে, আমি খেয়ে নিয়েছি, তাই তো ভেজাল। বলে, কিছু তো আছে। বলে, কিচ্ছু নাই প্রভু। বলে, ভগবানের পাত্র কোনোদিন খালি হয় না। আমরা যতই বলি ডেক কাঁচা, দেখবা কোনা কানাচে দিয়া এক দানা হলো লেগে থাকে। ডেক তুমি পূর্ণরূপে যতই কাচবার চেষ্টা করো, সে হাতে উঠেও হাতের ফাঁক দিয়ে পড়ে যায়, কারণ অন্নপূর্ণার ভান্ডার। আমরা খালি পেট ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু ভগবান কাউরে খালি পেট শুতে দেয় না, সে এত দয়ালু। আমরা খালি পেট ঘুম থেকে জাগি, পিঁপড়ে থেকে রাস্তার কুকুরটা পর্যন্ত, যার কেউ নাই, সেও খালি পেট ঘুমায় না। কাউর না কাউর দয়ার মাধ্যমে। তুমি রাগ করলে খেলে না, সব নালায় চলে গেল অন্ন, কেউ ব্যর্থ হয় না। সে তোমার ভাগ থেকে সে কীট পতঙ্গ পেয়ে গেল ভাই। अजगर करे ना चाकरी, पंछी करे ना काम, दास मलूका कह गया, सबका दाता राम। সবাকে দিওন না একজন, বাকি সব তো আমরা নিতেই এসছি। ভগবান বললেন, দেখ না দ্রৌপদী, কিছু তো আছে। বলে, দে পাত্র আমার কাছে। সেখান থেকে দেখলো একটা শাক কণা লেগে আছে। ভগবান বললেন, এইটুকু তো, এই তো দ্রৌপদী, তুই কেন বলছিলি নাই? বলে, এইটুকু কেউ পায়? বলে, আমাকে তুষ্ট করার জন্য তো এক কণাই যথেষ্ট। সেই এক কণা মুখে দিয়ে বললেন, সর্বং জগদং তুষ্টা। যেই মাত্র ভগবান প্রসন্ন হলেন, ব্রহ্মা বলছে, আমি খাবো না। মহেশ্বর বলছে, পার্বতী, আমার খিদা শেষ। ইন্দ্র বলছে, আমিও খাবো না, আমার পেটটা ভরে গেছে। কারণ ভগবান তুষ্ট, সবাই পেয়ে গেল। এবার দুর্বাসা ঋষি সৈন্য সামন্ত যতগুলি ডুব দিয়েছে না, ডুব দিয়ে দেখে এক একটা পেট বড় হয়ে গেছে, মানে পেট ফুল ট্যাঙ্কি। এক ভগবান পেল, সর্বজগৎ সর্বভূত পেয়ে গেল। এবার দুর্বাসা বলল, আমারও তো পেটটা ভরা ভরা লাগছে। শিষ্যরা স্নান করে উল্টা দৌড়, কারণ অন্যের অপমান করলে, ব্যবস্থা না করতে পারলে অভিশাপ যেমন ভাগিদার দ্রৌপদী হতো, এখন ব্যবস্থা করার পর যদি দুর্বাসা না খায়, সেও পাপের ভাগিদার হবে। সেই শিষ্য সামন্ত নিয়ে সব উল্টা দৌড়।
দ্রৌপদীর স্বামী তো পাঁচ স্বামী ছিল, এর মধ্যে প্রেম সবচেয়ে বেশি করতো দ্রৌপদী অর্জুনকে। পৌষ মাসের শীতের দিনই তো মহাভারত হচ্ছিল। দুর্যোধন পিতামহ ভীষ্মকে বলল যে আপনি অর্জুনকে কেন মারেন না, সে আপনার আদরের। বলে, না না, কোনো আদরের নাই, আমি আপনার পক্ষ হইয়া যুদ্ধ করছি। ভীষ্মকে রাগিয়ে তুললেন যে আপনি শুধু দেখান অর্জুনের দিকে বাণ ছোড়েন, আপনি ইচ্ছা করে মারেন না। যার বাণ ছোড়া মাত্র 10,000 সৈন্য নিহত হয়, তার একটা বাণ অর্জুনের গায়ে লাগে না। ভীষ্ম রাগের আবেশে সংকল্প করে নিল, সূর্যাস্তের আগে কাল আমি অর্জুনকে মারব। ভগবানের মাথা খারাপ হয়ে গেল। যে ভগবানের উপর ভরসা করে থাকে না, তার কাজ করার জন্য ভগবান আতুর হইয়া যায়। শীতের দিন ছিল, অর্জুন একদম কাঁথা কম্বল নাকের উপর দিয়ে শুয়ে আছে। ভগবান গিয়ে অর্জুনকে কাঁথা থেকে টেনে তুললেন, উঠ অর্জুন। বলে, কি হচ্ছে প্রভু, ঘুমাতে তো দাও, সারাদিন যুদ্ধ করে ক্লান্ত। বলে, তুই ঘুমাচ্ছিস, আমার ঘুম উড়ে গেছে। বলে, কি হয়েছে এমন? বলে, পিতামহ ভীষ্ম সংকল্প করেছে কাল তোকে মারবে, আর ব্রহ্মচারীর সংকল্প ভাই, সে ভীষ্ম যদি প্রতিজ্ঞা করে, যার প্রতিজ্ঞা তার পিতা শান্তনুকে অবাক করে দিয়েছিল, এত বড় ব্রহ্মচারী প্রতিজ্ঞা, তোকে মারবে, কাল তোকে অর্জুন কে বাঁচাবে? বলে, প্রভু আপনি তো টেনশন করছেন, আমার ঘুম কেন নষ্ট করছেন? এক কাজের জন্য দুইজন সময় নষ্ট করতে নাই। আপনি যখন চিন্তা করছেন আমাকে চিন্তন করতে দেন, আমি শুই, আপনি বসে বসে ভাবেন। ভগবানকে দেখলি, ভরসা হলে অর্জুনের মতো। সে না পেরে গেল দ্রৌপদীর কাছে। দ্রৌপদী উঠ। দ্রৌপদী বলল, না, তোমার যে কি লীলা, মধ্যরাত্রিতে কেন ডাকছো? বলে, আরে মঙ্গল তোর। বলে, কি করতে হবে না? বলে, কিচ্ছু প্রশ্ন করিস না দ্রৌপদী, আমার উপর বিশ্বাস তো আছে। দ্রৌপদী বলছে, নিজের চেয়েও বেশি। বলে, হে নাথ, কি করতে হবে? বলে, আমার সঙ্গে চল। কোথায়? বলে, পিতামহ ভীষ্মের তাঁবুতে। বলে, ওই তাঁবুতে কি? বলে, দুর্যোধনের বউ ওখানে আসছিল। দুর্যোধন যখন বলছিল আমি তো অর্জুনের হাতে মরে যাব, তখন পিতামহ ভীষ্ম বলেছিল, তোর স্ত্রীকে পাঠা, আমি সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দেব। তাহলে তোর বউয়ের যদি সিঁথির সিঁদুর অখণ্ড থাকে তুই মরবি। দুর্যোধন বউকে বলেছে, তাড়াতাড়ি তুমি রেডি ফেডি হয়ে যাও। আর অনেকের একটু তো সাজতে টাইম লাগে না, দুর্যোধনের বউ বলে কথা। অহংকার তো এমনই, এদিক দেখবে এদিক দেখবে, আয়নার মধ্যে ঘুরতে ঘুরতে দিন শেষ, কেমন জানি লাগছে আমার। তো দুর্যোধনের বউ আইতে আইতে না ভগবান নিয়ে গেলেন দ্রৌপদী। সে কেমন দয়াল বড়, দ্রৌপদীর পায়ের পাদুকার শব্দ হচ্ছিল, তাই বলে এগুলি খোল। ভগবান তার পীতাম্বরীতে দ্রৌপদীর পাদুকা বলে নিয়ে নিলেন। আর বললেন, তুই ঘুমটা মার, আর পিতামহ ভীষ্মের চরণে দণ্ডবত, এই ষষ্ঠাঙ্গে প্রণাম কর। তো ষষ্ঠাঙ্গে যেই মাত্র প্রণাম করলো, পিতামহ ভীষ্ম তো ভেবেছে দুর্যোধনের বউ এসছে, সে তো আর ভাবে না যে দ্রৌপদী এই টাইমে কোত্থেকে আসবে। তো মাথায় হাত রেখে বলে দিয়েছে, সৌভাগ্যবতী ভব। যেই মাত্র ঘুমটা উঠালো, বলে, দ্রৌপদী তুমি? এখন হইল নি বিপদ? অর্জুনকে মারলে দ্রৌপদী সৌভাগ্যবতী থাকবে না, আর যদি অর্জুনরে মারে তাহলে সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ মিথ্যা। বলছে, দ্রৌপদী তুই এই সময় এখানে? বলে, আমি কোথায়, এই কানা নিয়ে এসছে। তাকিয়ে দেখে ভগবান আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলে, কানা, এই তুই কি করলি ভাই? আমার প্রতিজ্ঞা তুই ভাঙলি? আমি